হ্যাঁ, আজ 8/7/2025 তারিখ দুপুর অনুমান 1:30 ঘটিকার সময়ে মোবাইল ফোনে সংবাদ আসে যে বড়খাতা ৪ নম্বর ওয়ার্ডে একজন ভুয়া মেজর এবং মেজরের সহযোগীকে সাধারণ জনগণ আটক করে রেখেছে। আমি এই সংবাদ পাওয়া মাত্র আমার হাতীবান্ধা থানার মোবাইল টিমকে সেখানে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করি। আমার মোবাইল টিমের in charge sub inspector Badshah Mia, সে দ্রুত গতিতে সেখানে যান এবং যে আসামি দ্বয়কে ভুয়া মেজর পরিচয় দানকারী সাজু আহমেদ এবং তার সহযোগী মাহমুদকে নিয়ে থানায় আসেন। আসলে আমি তাদের কাছে বিস্তারিত ঘটনাটা শুনি যে বড়খাতা ৪ নম্বর ওয়ার্ডের রফিক নামে এক ভ্যান চালক, তার প্রতিবেশী একজন লোকের সাথে তার জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে একটা ঝামেলা ছিল। তার প্রতিবেশী তার একটা জায়গা নাকি জবরদখল করে রাখছে। সে জায়গাটা মূলত উদ্ধারের তার প্রয়োজন ছিল। এই প্রয়োজনেই মূলত এই ভুয়া মেজর পরিচয় দানকারী ইশতিয়াক আহমেদ, সাজু আহমেদদের সাথে উনি কথা বলেন। সাজু আহমেদ নিজেকে ভুয়া মেজর ইশতিয়াক হিসেবে পরিচয় দেন এবং তিনি তার ওই জমিটা সে তিনি উদ্ধার করে দেবেন এবং এই উদ্ধার করে দিতে গেলে তাকে 50,000 টাকা দিতে হবে উনি দাবি করেন। তখন আজ থেকে 7 দিন আগে এই ভুয়া মেজরকে ভ্যান চালক রফিক সে 20,000 টাকা দেয় এবং পরবর্তীতে আজকে সে বাকি 30,000 টাকা নেওয়ার জন্য রফিকের বাড়িতে আসে এবং আসার পর রফিক তার এলাকার লোকজনদের সাথে এই কথাটা বলে। তার কাছে বিষয়টি সন্দেহজনক মনে হয়। তার প্রতিবেশী লোকজনদেরকে ঘটনাটি বললে প্রতিবেশী লোকজন এবং রফিক তাকে সবাই মিলে তাকে আটক করে পুলিশে খবর দেয়। এই হলো ঘটনার বিষয়। এ বিষয়ে থানায় আমরা বাদী কর্তৃক লিখিত এজাহার আমরা নিয়েছি। আমরা নিয়মিত মামলা রেকর্ড করে যাবতীয় আইনগত কার্যাবলী আমরা গ্রহণ করব।